আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? সবাই ভালো আছেন তো? হাঁটতেছে সকাল সকাল, ভালোই লাগতেছে। সকাল সকাল হাঁটার মজা আলাদা, অস্থির একটা ফিলিং সকাল সকাল হাঁটার। দেখতে পাচ্ছেন আপনারা কত মানুষ হাঁটতেছে সকাল সকাল। সকাল সকাল হাঁটলে একটা আলাদাই মজা লাগে। পাখির ডাক কত সুন্দর লাগতেছে, অনেক সুন্দর পাখির ডাক। সব বেশি কুয়াশা পড়ে সব দিকে, এই জন্য কিছু দেয় তো বেশি করে কুয়াশা পড়ছে সব দিকে, বেশি কুয়াশা। তো ভাই এখন আমি পার্কের ভিতরে ঢুকবো, পার্কের ভিতরে ঢুকে একটু হাঁটাচলা করবো, তারপরে বাসায় চলে যাবো। তোমরা এখন যারা লাইক করো নি, বেশি বেশি লাইক করো, তোমরা বেশি বেশি লাইক করো, বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও সবাই। তো হ্যালো গাইস, আমরা এসে বললাম এখন বইমেলা দেখতে পাচ্ছেন সবাই, বইমেলা শেষ হয়ে গেছে। এদিকে অনেক বই নিয়ে বসছেন, বই মেলা শেষ হয়ে গেছে অনেক তাড়াতাড়ি, বই মেলা অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। বিভিন্ন জাতের বই নিয়ে বসছেন এখানে, চেয়ার টেবিল সব চলে গেছে। অনেক সুন্দর হয়েছে জায়গাটা। দেখতে পাচ্ছেন গাইস, পিছনে কত সুন্দর করে সাজাচ্ছে, দেখেন গাইস, সাজাতে অনেক সুন্দর হয়েছে, সব দেখা যাচ্ছে। বাইক লাইট দেখুন গাইস কত সুন্দর করে সাজানো হয়েছে। তো গাইস এখন আমি বাসায় চলে যাবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই ব্লগটা দেখার জন্য, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই ব্লগটা দেখার জন্য। এই ব্লগটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
চলুন একটু ব্যায়ামের দিকে ঢুকি, ব্যায়াম করে নিই। তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এখানে আরেকটা মাঠ আছে, আপনারা পিছনে দেখতে পাচ্ছেন, এটাকে বলে ওমদ আলী মাঠ। আমাদের ময়মনসিংহ শহরের এটা হলো গিয়ে ওমদ আলী মাঠ। পিছনে যা দেখতে পাচ্ছেন এটা হলো ওমদ আলী মাঠ আমাদের ময়মনসিংহ শহরের।